আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আমার সামনে যে সম্মানিত পেশেন্ট উপস্থিত, মাওলানা এবং হাফেজ আবিদুর রহমান। আমি আসলে হাফেজ রুগীদের অনেক পছন্দ করি, বা যে কোনো হাফেজ মাওলানাদেরকে অনেক বেশি পছন্দ করি, এবং সবার জ্ঞাতার্থে আমি বলতে চাই, আমি হাফেজ রুগীদের কোনো ফি নেই না, আমি তাদেরকে ফ্রি দেখে দিই। যে কোনো হাফেজ রুগী আমার কাছে আসলে আমি তাদেরকে যথাযথ সম্মান এবং আমি ট্রিটমেন্ট দিব ইনশাল্লাহ। তো আমার যে প্রিয় পেশেন্ট, ও হচ্ছে হাফেজ মাওলানা আবিদুর রহমান। ওনার আজ থেকে চার মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি। উনি আগে হাঁটতে ওনার সমস্যা হতো, এখন উনি কেমন আছে আমরা ওনার কাছে শুনবো। আপনার কীভাবে সমস্যা হয়েছিল, আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আমি যখন ব্যথা পাই তখন থেকে আমি পেরেশান ছিলাম, কিন্তু স্যারের সন্ধান পাওয়ার পর থেকে যখন আমি স্যারের সাথে যোগাযোগ করি, স্যারের সাথে সাক্ষাৎ করি, স্যারের এই অমায়িক এবং খুব সুন্দর স্যারের এই ব্যবহার এবং স্যারের এই সার্ভিসটা দেখে আমি যখন অপারেশনের পরে আমি যখন রেস্টে যাই তখন আমি স্যারের কথা মোতাবেক যেভাবে ব্যায়াম করার কথা সেভাবে ব্যায়াম করার চেষ্টা করি। তো আস্তে আস্তে যখন আমার উন্নতির দিকে আগাচ্ছিলাম তখন স্যারের সাথে আমার সবসময় কন্টিনিউয়াসলি আমার যোগাযোগ ছিল। স্যারও মানে এত খুব তাড়াতাড়ি আমার রেসপন্স করছেন, মানে প্রতিটা মেসেজে খুব তাড়াতাড়ি যোগাযোগ করছেন। তো স্যারের সাথে যোগাযোগের মাধ্যমেই আমার এই চার মাসটা পরিপূর্ণ হলো আলহামদুলিল্লাহ। তো এখন স্যারের কাছে দ্বিতীয়বার ফলো আপে আসছি। স্যারে আমার আমার বর্তমান পরিস্থিতি দেখেই সত্যিই উনি মুগ্ধ যে আমার এতটুকু উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ অতি অল্প সময়ের মধ্যে। এই জন্য আলহামদুলিল্লাহ স্যারকে অনেক ধন্যবাদ জানাই।
আপনার হাঁটু আগে কি ঘুরে যেত, সরে যেত, হাঁটু ব্যালেন্স ছিল না,
আগে তো একেবারে সরে যেত, মানে হাঁটতে গেলে কোনো কিছু হালকা কোনো ভার নিতে গেলে হাঁটু সরে যেত।
এখন আর সেই সমস্যা হয় না।
জি না, আলহামদুলিল্লাহ স্যার।
নামাজ কালাম পড়তে পারেন, হাঁটা চলা পারেন।
জি অবশ্যই স্যার, জি অবশ্যই স্যার।
এবার দেখান তো দেখি নিচে নামাজের মতো করে বসতে পারেন কিনা, বা আপনি উপরেও বসতে পারেন চাইলে। হুম, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ফুল ভাঁজ করে মানে আমাদের হাফেজ সাহেব বসে গিয়েছেন।
সাথে সাথে এক পাটা খাড়া করে রাখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি হাঁটা চলা, দৌড়াদৌড়ি, জগিংয়ে কোনো সমস্যা হচ্ছে না, না?
জি না, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বসেন। তো আমাদের দেশের এই সার্জারি সম্পর্কে, এই লিগামেন্ট অপারেশন সম্পর্কে আপনার কি ধারণা এখন, মানে আগে কেমন ছিল, এবং যারা লিগামেন্ট অপারেশনের জন্য আমাদের অনেক রুগী বিদেশে যেতে চায় তাদের সম্পর্কে যদি কিছু বলেন।
স্যার এই বিষয়টা তো অত্যন্ত আগে জটিল মনে হতো, কিন্তু আমার অপারেশনের এই পার্টটা শেষ হওয়ার পর থেকে আমার এই বিষয়টা এত ধ্রুব সত্য এবং এত মানে উজ্জ্বল মতো হয়ে গেছে, স্পষ্ট হয়ে গিয়েছে যে এই অপারেশনটা দেশের মধ্যেই সারা সম্ভব। আর সেটা স্যারের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি দেখছি অনেক অসুস্থ আমার মতো এই রোগে যারা আক্রান্ত ছিলেন এখন আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ অবস্থায়, কেউ খেলাধুলা করছেন, কেউ ফোর্সে চাকরি করছেন, কেউ দৌড়াদৌড়ি করছেন, জগিং করছেন, আলহামদুলিল্লাহ। তো আমি অত্যন্ত মুগ্ধ। আমার আগের যে চিন্তা ভাবনা ছিল সেটা তিনশো ষাট ডিগ্রি মানে আমার বিপরীতে চলে আসলো যে আলহামদুলিল্লাহ স্যারের এই চিকিৎসার মাধ্যমে এটা দেশেই সম্ভব এবং এটা নিয়ে কোনো বিভ্রান্তি বা কোনো ধূম্রজালে আমরা যে পড়ে থাকি সেটা আদৌ সত্য বলে আমার মনে হয় না। দেশেই ভালো আমি মনে করি।
আপনাকে আসলে অনেক ধন্যবাদ অনেক সুস্থ মতামতের জন্য। আমি আমার প্রিয় রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, হাঁটু রিলেটেড যে কোনো সমস্যায় আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।